আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। ও, আমি যে ভালোবাসছি এটা কোনো ভালোবাসা না, আর তুই যে মিথ্যা ভালোবাসার অভিনয় করছ এটা তোর কাছে ভালোবাসা? হায় রে বেঈমান।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এইসব ভিডিও অনেক জনপ্রিয়, আর পূর্বের ভিডিওতে আপনারা অনেকেই এইসব ভিডিও তৈরি করার প্রসেস আমার কাছে জানতে চেয়েছেন। এখন আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। কীভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আপনার ফোন থেকে অ্যাট ফার্স্ট প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিন। এরপর এখান থেকে সার্চ বারে চলে যান। সার্চ বারে গিয়ে আপনারা সার্চ দিন Viggle Ai, just এটা লিখে সার্চ দিন। সার্চ দেওয়ার পর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। মূলত এই অ্যাপসের মাধ্যমে আমরা যে কোনো ছবি থেকে ভিডিও জেনারেট করতে পারবো। শুধু তাই নয়, যে কোনো ভিডিওতে আপনি চাইলে Face add করতে পারবেন। কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূলত এই অ্যাপসের মাধ্যমে যেহেতু সব কাজ করা যায়, সো আমরা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেব। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, সো আমি এখানে ওপেন অপশন পেয়ে যাচ্ছি, ওপেনে প্রেস করে দেবো। এরপর এখানে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবো, যে কোনো ভিডিও আমরা কাজে লাগিয়ে আমাদের একটি ইমেজ অ্যাড করতে পারি। বাট এর জন্য আমাদের সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য নিচে দেখুন আমাদের অ্যাকাউন্ট আইকন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করে আমাদের মোবাইল থেকে যে কোনো একটি মেল অ্যাকাউন্ট সিলেক্ট করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা রয়েছে, সো আমি এখান থেকে হোম পেজে চলে আসতেছি। আসার পর আমরা যেহেতু এখান থেকে ভিডিও জেনারেট করব, তার জন্য আমরা কী করব, নিচে দেখুন আমাদের প্লাস আইকন রয়েছে, অ্যাট ফার্স্ট আমাদের এই প্লাস আইকনে প্রেস করতে হবে। এরপর দেখুন উপরে আমাদের মিক্স নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করব। নিচে দেখুন লেখা রয়েছে swipe a character in a video. আমরা চাইলে এই অপশন থেকে যে কোনো ভিডিওর ক্যারেক্টার চেঞ্জ করতে পারি। যেমনটা আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেরেছেন যে একটি ভিডিওতে ক্যারেক্টার চেঞ্জ করে কিন্তু অন্য ক্যারেক্টার লাগানো হয়েছে। সেমভাবে আমরা এই কাজটি যদি করতেছি তাহলে আমাদের এখানে মিক্স অপশন রয়েছে, এখানে প্রেস করতে হবে। বর্তমানে এটা কিন্তু খুবই পপুলার। জাস্ট আমরা মিক্সে প্রেস করে দিলাম। এরপর এখানে দেখুন আমাদের ক্যারেক্টার সিলেক্ট করার অপশন রয়েছে। এখানে আমাদের ক্যারেক্টার সিলেক্ট করার যেহেতু অপশন পেয়ে গেছি, জাস্ট আমরা এখানে অ্যাড ক্যারেক্টার ফটো অপশন পেয়ে যাচ্ছি। এখানে প্রেস করে আমাদের ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে ট্যাপ করব। এরপর এই অ্যাপস আমাদের অনেকগুলো ক্যারেক্টার সাজেস্ট করতেছে। আমরা চাইলে এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার অ্যাড করতে পারি। যদি আপনি এখান থেকে কোনো ক্যারেক্টার নিতে না চান বা আপনার যে গ্যালারি রয়েছে গ্যালারি থেকে যদি আপনার পছন্দ মতো একটি ক্যারেক্টার নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে উপরে আপলোড অপশন পেয়ে যাচ্ছেন। আপলোডে প্রেস করুন। প্রেস করে দেওয়ার পর নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু লেখা রয়েছে যে আমাদের ফটোটা কীরকম থাকতে হবে। নিচে কিন্তু লেখা রয়েছে এরকম যদি ডিজাইনে ফটো না থাকে তাহলে সেই ফটো কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন না। অবশ্যই ফটোর পোস্টটা যেন ভালো থাকে। এরপর এখানে নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছে, জাস্ট নেক্সটে প্রেস করবো। এরপর আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর আমরা গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেব, অর্থাৎ যেই ফটো আমরা ভিডিওতে অ্যাড করতে চাচ্ছি। যদি আপনি গ্যালারি থেকে ফটো সিলেক্ট করতেছেন তাহলে এখান থেকে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন। আমি আপাতত এই অ্যাপস থেকে একটি ফটো সিলেক্ট করতে চাচ্ছি, সো আমি এখান থেকে রোনালদোর ফটোটা সিলেক্ট করে নিলাম, অর্থাৎ রোনালদোর ক্যারেক্টার আমি অ্যাড করতে চাচ্ছি। কোন ভিডিওতে অ্যাড করবে এখন আমাদের সেই ভিডিওটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে অ্যাড মোশন ভিডিও, জাস্ট আমাদের এখানে ট্যাপ করতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা এই অ্যাপসে যে টেমপ্লেটগুলো রয়েছে বা মোশন ভিডিও রয়েছে সেগুলো আমরা দেখতে পারতেছি। আমরা চাইলে এখানকার যে কোনো একটা ভিডিওতে আমি রোনালদোর যে ফটো রয়েছে সেটা অ্যাড করতে পারি বা রোনালদো ক্যারেক্টারটা অ্যাড করতে পারি। যদি আপনার গ্যালারিতে আপনি কোনো ভিডিও রেখে থাকেন আর সেই ভিডিওতে যদি আপনি ক্যারেক্টার অ্যাড করতেছেন তাহলে উপরে আপলোড অপশন পেয়ে যাচ্ছেন, আপলোডে প্রেস করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সেই ভিডিওটা কীরকম থাকতে হবে। অবশ্যই ফুল ফ্রেম থাকতে হবে এবং সেই ভিডিওতে ক্যারেক্টারের ফুল বডি যেন দেখা যায়। ওকে, এরপর আমরা নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট আমরা নেক্সটে প্রেস করব। এরপর আমাদের গ্যালারি থেকে সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। আমি সরাসরি অ্যাপস থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করে নিতে চাচ্ছি, সো আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি নিচে একটি অপশন পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে জেনারেট। আমি যদি এই ভিডিওতে রোনালদোর ক্যারেক্টার অ্যাড করি সেই ক্ষেত্রে হয়তো বা এখানে যে পেছনে দুটি পুলিশ দেখতে পাচ্ছি, এখানকার যে কোনো একটি পুলিশে রোনালদোর ক্যারেক্টার পেতে পারে। জাস্ট আমরা এখান থেকে জেনারেট অপশন পেয়ে যাচ্ছি, জেনারেটে প্রেস করে কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর দেখুন আমাদের আইডিতে চলে আসছে আর এখানে আমাদের বলতেছে প্রায় 1 মিনিট সময় লাগবে। জাস্ট আমরা 1 মিনিট অপেক্ষা করব আর এর মধ্যেই আমাদের যে ভিডিও রয়েছে ভিডিওর ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আমরা আমাদের এই ভিডিওর রেজাল্ট দেখার জন্য 1 মিনিট অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। জাস্ট আমি যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছি এখানে দেখুন রোনালদোর ক্যারেক্টার কিন্তু চলে আসছে। জাস্ট আমি ভিডিওটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু রোনালদো ছিল না, বাট আমি যেহেতু রোনালদোর ক্যারেক্টার অ্যাড করেছি সো এখানে কিন্তু রোনালদোর ক্যারেক্টার চলে আসছে। বাট আমরা যদি অরিজিনাল ভিডিওটা দেখি তাহলে উপরে দেখতে পাচ্ছি আমাদের অরিজিনাল ভিডিওটি কীরকম ছিল। এখানে কিন্তু দুটি ক্যারেক্টার ছিল, দুটাই কিন্তু পুলিশের ক্যারেক্টার ছিল। বাট এখানে দেখতে পাচ্ছেন একটি পুলিশের ক্যারেক্টার আর একটি হচ্ছে আমাদের আমি যে রোনালদোর ফটো অ্যাড করেছিলাম সেই ক্যারেক্টার চলে আসছে। আর এখানে আপনার অরিজিনাল ভিডিও এবং ফটো দেখতে পাচ্ছেন। ভিডিওটি আমরা যদি ডাউনলোড করি তাহলে এখান থেকে এই অপশনগুলো চলে যাবে। সো ডাউনলোড করার জন্য এখানে শেয়ার অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট এখানে ট্যাপ করব। এরপর এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট ডাউনলোডে প্রেস করলে আমাদের এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো ভিডিওর ক্যারেক্টার চেঞ্জ করবেন মাত্র একটি ছবির মাধ্যমে। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।